আসসালামু আলাইকুম। নবম শ্রেণি জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায়ের প্রজেক্ট ওয়ার্ক যেটি দেওয়া রয়েছে সেটি সলভ করব। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামের একটি সেমিনার আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। অপর পেজে একটা ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়ার একটা ছক দেখতে পাচ্ছি, এটি আমাদের পূরণ করতে হবে। প্রথমে তোমাদের নাম লিখতে হবে, তোমাদের শ্রেণীর নাম, তারিখ লিখতে হবে, যে পেশা তুমি সিলেক্ট করবে সেটি লিখতে হবে। এই পেশা সম্বন্ধে তোমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে যে স্বপ্নের ক্যারিয়ার, তারপর মৌলিক দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায় এবং ঝুঁকি মোকাবেলার কৌশল। তো শিক্ষার্থীরা চলো আমরা এটি পূরণ করে ফেলি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দেখো এখানে নাম হিসেবে তোমার নিজের নাম লিখবা, আমি আমার নিজের নাম লিখেছি। তারপর দেখো আমার শ্রেণী নবম শ্রেণী দেওয়া হয়েছে, তারপর তারিখ দেওয়া হয়েছে, পেশার নাম এখানে লিখেছি হচ্ছে ইথিক্যাল হ্যাকার। স্বপ্নের ক্যারিয়ার এখানে লিখেছি কোনো সরকারি বা বেসরকারি IT সেক্টরকে নিরাপত্তা দেওয়া। এখানে ইথিক্যাল হ্যাকার বলতে বোঝায় হচ্ছে বৈধ হ্যাকার, অর্থাৎ কোনো ভালো কাজে সাহায্য সহযোগিতা করে থাকে আর কি। হ্যাকার মানে যে খারাপ এমনটা নয়, খারাপ হ্যাকারও রয়েছে, ভালো হ্যাকারও রয়েছে। তো বৈধ যে হ্যাকারগুলো রয়েছে সেটি তুমি হতে চাও বা আমি হতে চাই। দেখো মৌলিক দক্ষতা, সূক্ষ্ম চিন্তন দক্ষতা, তারপর সমস্যা সমাধান ও প্রযুক্তিগত দক্ষতা, এগুলো থাকতে হবে। নিজেকে প্রস্তুত করার উপায়, ভবিষ্যতে কম্পিউটার সায়েন্স অর্থাৎ এই যে CSC যেটাকে বলা হয়, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বিষয়ে দক্ষ হব। তোমরা কিন্তু তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি বই রয়েছে সেটাতে পাইথন প্রোগ্রাম শিখতেছো বর্তমানে, সেটি ভালো করে শিখতে পারো। ঝুঁকি মোকাবেলার কৌশল, বিভিন্ন ভাষাগত অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দক্ষতা অর্জন এবং সবসময় ইথিক্যাল হ্যাকিং বিষয়ে আপ টু ডেট থাকবো, অর্থাৎ আপডেট থাকবো। তো এই হচ্ছে এটার উত্তর। তারপরে আমরা এখানে লিখেছি সেমিনার আয়োজন। আমরা সব শিক্ষার্থী বাড়ি থেকে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটি পূরণ করি এবং 16 ডিসেম্বর বিজয় দিবসে একটি সেমিনার আয়োজন করে সবাই নিজ নিজ টেমপ্লেটগুলো উপস্থাপন করি। সেমিনার আয়োজনের জন্য প্রথমে আমরা আমাদের অভিভাবক এবং কয়েকজন স্বনামধন্য ব্যক্তি, সফল উদ্যোক্তাদের আমন্ত্রণ জানাই। সেমিনারটি বিদ্যালয়ের প্রাঙ্গণেই আয়োজন করি। সেমিনারের দিন আমরা একে একে সবাই আমাদের ক্যারিয়ার প্ল্যান সবার সামনে উপস্থাপন করি। তো এই হচ্ছে সেমিনার কিভাবে আয়োজন করবা সেটার একটা ডিটেইলস দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো সবকিছু। আমরা পরবর্তী ভিডিওতে যে কাজটি রয়েছে অর্থাৎ তোমাদের সমূল্যায়ন ছক, এটি পূরণ করব। তো সেক্ষেত্রে তোমরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।